টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার একটি কেন্দ্রে দফায় দফায় ভীমরুলের আক্রমণে ৩৫ নারী পুরুষ ভোটার আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, বুধবার প্রথম দফায় দুপুর ১টার দিকে মুসুদ্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের দক্ষিণ দিক থেকে এক ঝাঁক ভীমরুল কেন্দ্রে ভোট দিতে আসা নারী পুরুষ সহ নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ ও আনসার সদস্যদের ওপর আক্রমণ করে। হঠাৎ এমন আক্রমণে সবাই দিশেহারা হয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটতে থাকে। মুহূর্তে ভোটকেন্দ্র ফাঁকা হয়ে যায়। অনেকেই খড় জ্বালিয়ে ধোঁয়ার সৃষ্টি করে আত্মরক্ষা করেন। প্রায় ২০ মিনিট পর ভীমরুলের ঝাঁক অন্যত্র চলে গেলে আহতদের উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শীরা আরও জানায়, এদিন দুপুর ২টা ৩০ মিনিটে ওই একই ভোটকেন্দ্রে দ্বিতীয় দফায় ভীমরুলের ঝাঁক আক্রমণ চালায়। এই সময়ও বেশ কয়েকজন আহত হন। দুই দফায় ভীমরুলের আক্রমণে মোট ৩৫ নারী পুরুষ আহত হয়েছে। তাদেরকে আশেপাশের চিকিৎসালয় ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেয়া হয়। ভোটকেন্দ্রের দায়িত্বে থাকা পুলিশের এসআই আবু তাহের জানান, ভীমরুলের আক্রমণে ৪ পুলিশ সদস্য ও ২ জন আনসার সদস্য আহত হয়েছে। এদের মধ্যে ২ জন পুলিশ সদস্যদের অবস্থা বেশ খারাপ হলেও তারা দায়িত্ব পালন করেছেন। এদিকে উপজেলা নির্বাচন নিয়ে বিরোধীরা যে বক্তব্য রেখেছেন তা হাস্যকর বলে প্রমাণিত হয়েছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সহিংসতা হওয়া নিয়ে অনেকেই শঙ্কা প্রকাশ করেছিল, কিন্তু নির্বাচনে কোনো প্রাণহানির ঘটনা নেই। বুধবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। কাদের বলেন, উপজেলা নির্বাচন নিয়ে বিরোধীরা যে বক্তব্য রেখেছেন তা হাস্যকর বলে প্রমাণিত হয়েছে। উপজেলা নির্বাচনে ১৩৯টি নির্বাচন হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে অনেকের আশঙ্কা ছিল খুনোখুনি রক্তাক্ত অবস্থার মধ্য দিয়ে সমাপ্ত হবে। এই নির্বাচনে দেশের কোথাও কোনো প্রাণহানির ঘটনা নেই। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে। তিনি আরও বলেন, জনগণ যেখানে আসবেই না বলা হয়েছে সেখানে এত ভোটার কারা? বিএনপি তাদের দলের নেতাকর্মীদের বহিষ্কার করেও তো নির্বাচন থেকে দূরে রাখতে পারেনি।